থামে থামে, এটা এটা আমার গুড়ের দোকানে ওই ভাইরা আসছেন, ভাতিজারা আসছেন, আসার পরে আমাকে জিজ্ঞেস করতেছে যে আপনার যে প্রোডাক্টগুলো আমরা এক করতেছি। আমি আচ্ছা আচ্ছা আপনার উঠান।
হুম,
তো যেগুলো জিজ্ঞেস করা ওনারা জিজ্ঞেস করেন, তারপরে আমি শেষে বলে দিলাম যে বাবা আমার ফোন নাম্বারটা নেও। তো বলতেছে যে না, ফোন নাম্বার আপনার না নিলেও অটোমেটিক ফোন নাম্বার চলে আসে।
হ্যাঁ,
তা এখন এটা ওনার মুখে শুনলে ভালো হয়।
এটা মানে কোন সফটওয়্যার এইভাবে করা যায় যে মোবাইল নাম্বার একবার মুখে বললে হয়?
হয়
আপনি মোবাইল নাম্বারটা মুখে বলেন,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven six three two six zero four nine six.
হ্যাঁ, আমি কিন্তু আপনার মোবাইল নাম্বার এখন তুলি।
আচ্ছা,
এই দেখেন আমার মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসে। এখানে আপনার অটোমেটিক মোবাইল নাম্বার চলে আসে।
হ্যাঁ, কি জন্য?
কেন আসলে জানেন? এটা এমন একটা সফটওয়্যার ব্যবহার করা হয়, আপনার মতো মানুষ খালি মুখ দিয়ে কথা বলবে, অটোমেটিক আমার মোবাইলে আপনার আই কন্ট্যাক্টের মধ্যে আমার মোবাইলের মধ্যে মোবাইল নাম্বার চলে আসবে,
জি জি জি
সমস্ত
জানেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কথাগুলো মোবাইলে উঠে চলে যাবে।
আমি বিশেষভাবে
আপনার গুড়ের দোকান, আপনার আপনার গুড় কবে থেকে এটা এই কাজ শুরু করছেন?
এটা আমি সর্বপ্রথম এটা প্রোডাক্ট তো আমার একটা দুইটা না, অনেকগুলো প্রোডাক্ট আমার আছে। তার মধ্যে যে অটোমেলের চাল, তারপরে যে বিরিয়ানি চাল আছে, যে যেটা আমরা চিনি গুঁড়া বলি, বা আমাদের বাংলা যেটা আমাদের গ্রাম অঞ্চলে চলে যেটা চিনি আতপ চাউল, যেটা পোলা রান্না করে খাওয়া হয়, আর শহরের মানুষেরা বলে এগুলো বিরিয়ানি রান্না করে খাওয়া হয়।
হুম,
তো এইগুলো চাউল আমি সরবরাহ করি। ওই সিজনাল যে নাগফজলির আম আমাদের রাজশাহী ডিস্ট্রিক্টে আছে, এই নাগফজলির আমগুলো আমি বিভিন্ন জেলাতে
ও মানে
সরবরাহ করে থাকেন।
সর।
প্রত্যেক সিজনে যেই জিনিসটা আসে সেই সিজনটাতে আপনি আপনি এটাতে কাজ করার চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে, রাখো, হয়েছে, বানাও।